এখন থেকে আপনি পারবেন এই ধরনের ভাইরাল ফটো এডিটিং করতে, যেটা আপনি আপনার মোবাইল দিয়ে খুব সহজে করতে পারবেন। এর জন্য অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু চলছে এই ধরনের যে ট্রেন্ডিং ফটো এডিটিংগুলো, সেটা আপনি যে কোনো সিঙ্গেল পিকচার দিয়ে করতে পারবেন। এর জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে। এখানে সময় নষ্ট করবো না। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে ক্লিক করব এবং এখানে গুগল সার্চে আসার পর টাইপ করব গুগল Gemini, যেটা আমাদের যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে মূলত হচ্ছে এডিটিংগুলো করবো। ওকে, তো গুগল Gemini অ্যাপ্লিকেশনটি অলরেডি আমার ফোনে ইনস্টল করা আছে। আপনি ইনস্টল করবেন, করার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা ওপেন করবো। আপনি আপনার ফোনে না থাকলে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দেন এইরকম ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আমাদের সরাসরি আমরা প্লাস এখানে ক্লিক করবো। ক্লিক করার পর গ্যালারি অপশনে চলে যাব। এরপর এখানে দুইটা আমরা সিঙ্গেল পিকচার নিব, এইটা একটা দেন এইটা একটা। ওকে, দুইটা পিকচার নিলাম। দুইটা পিকচার নেওয়ার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করব। আর দুইটা পিকচারের মূলত হচ্ছে সিঙ্গেল পিকচার, জাস্ট পিকচার দুইটা আপলোড হবে। এবং এখানে আমাদের লিখতে হবে যে পিকচার দিয়ে আমরা কি করবো। এখানে যে ইমেজ এবং বানানা আইকন আছে, জাস্ট আমরা এর উপরে একটা ক্লিক করবো। দেন ডিসক্রাইব your image যে লেখাটি আছে এর উপরে আমরা একটি লেখা পেস্ট করবো। আপনি বাংলা বা ইংরেজিতে যে কোনো ভাষাতে লিখতে পারেন। আমি জাস্ট কিছুটা বড় বলে জাস্ট লিখে রাখছি, এখানে লিখতে গেলে একটু সময়ের ব্যাপার, তো আমি জাস্ট লিখে রেখে এখানে আমি কপি করে নোটপ্যাড থেকে পেস্ট করে দিলাম। আপনি আমি জাস্ট দেখিয়ে দিই, আপনি আপনার মনের ভাব প্রকাশ করে লিখতে পারবেন। ওকে, আমি বলছি এই দুইটি ছবিকে একসাথে করে দিবা এবং তারা সাদা, লাল, হলুদ অনেক গোলাপের মাঝে দুজন দুজনের হাতে হাত রেখে বসে আছে এবং চেহারা যেন ক্লিয়ার থাকে। ওকে, জাস্ট আমরা এটাকে সেন্ড করব।
আমি।
আমাদের কিন্তু ইমেজটি জেনারেট হয়ে গেছে ইতিমধ্যে, এখানে দেখতে পাচ্ছেন তারা বলতেছে। এবং এখানে কিন্তু দেখেন ফেসের অনেকটা মিল আছে এবং ড্রেস আপ দেন পোশাকের যেটাই বলেন না কেন, এখানে জাস্ট দেখতে পাচ্ছেন আমি যেটা বলছি হলুদ, লাল, সাদা হবে, গোলাপের পাপড়ি অনেক সুন্দরভাবে তারা কিন্তু করে দিচ্ছে। এবং যেটা হাতে হাত ধরে বসে আছে। এবং জাস্ট এটাকে ডাউনলোড করতে চাইলে আমরা পিকচার উপরে ক্লিক করবো এবং ডাউনলোড উপরে ক্লিক করবো, তাহলে এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। অনেক সময় ডাউনলোড এরর আসতে পারে ফার্স্ট টাইম, দেন রিলোড নিয়ে আবারও ডাউনলোড করার ট্রাই করবেন। এরপর কিন্তু এইচডি আকারে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারেন। আর যদি কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। শুনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।